নমস্কার, প্রত্যেকে ভালো আছেন এই বিশ্বাস নিয়ে আবারও আপনাদের মুখোমুখি হওয়া Debbani অনুষ্ঠানে। মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লয় সহজে। এটাই যদি জীবনের সার কথা হয় তাহলে তো আর কোনো সমস্যাই থাকে না। কিন্তু আমরা সেই জায়গায় অতটা সহজে ভাবতে তো পারি না। যা কিছু হওয়ার তা হবেই, কিন্তু তার আগে কতটা নিজেদেরকে সংযত রাখা যায়, সচেতন করা যায়, সেটা জ্যোতিষাঙ্গিকেই তো বিচার মাধ্যমে সম্ভব, সেটা আগাম কিছু জেনে সেই মতো পদক্ষেপ ফেলার। আর Debbani অনুষ্ঠান থেকে ওই এদিককার কথা ওদিককার কথা না, এই অনুষ্ঠানে একদম টু the point শাস্ত্রের মাধ্যমে, যুক্তির মাধ্যমে আচার্য শ্রী দেবাশিষ মুখার্জী সেই কথাটা বলেন বলেই আপনারা তো এত গ্রহণ করেন, তার জন্য এত প্রত্যাশা, তার কাছে প্রত্যাশা, তার প্রতি এতটা ভরসা। তো সেই আলটিমেটলি তো সেটা জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে। আজকে জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আপনারা যে যার জাতচক্র বিচার করাচ্ছেন, সেই মতো আগামটাকে জানার চেষ্টা করছেন। কিন্তু অনেকেই আবার আমরা এই যে রাশিফল, দৈনিক রাশিফল বলুন, সাপ্তাহিক, মাসিক, ইভেন বার্ষিক রাশিফলের যে জানার প্রবণতা থাকে, সেটার মাধ্যমেও তো সচেতনতা আসে সেই জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে। আচার্য শ্রী দেবাশিস মুখার্জির প্রাজ্ঞতা বলুন বা তার প্রতি সেই যোগ্যতা তো ডেফিনেটলি ভরসার জায়গাটা যে তৈরি হয়েছে, আপনারা অপেক্ষা করেন তার মতামতটাকে ফলো তো করেনি, কখন কিভাবে নতুন কিছু দেবেন। আজকে নতুন বছরের প্রারম্ভে শুধুমাত্র একে অপরকে ভালো থাকার উইশটা যেমন আমরা করছি, ঠিক তেমন তিনি চেষ্টা করছেন তার মতো জ্যোতিষ আঙ্গিকে কিভাবে আরও ভালো থাকা যায়, কিভাবে সজাগ সচেতন হওয়া যায়, নেগেটিভিটির জায়গাটায় কিভাবে নিজেদেরকে একটু প্রতিরোধ করে কিভাবে পজিটিভিটির দিকে এগোনো যায়। সার্বিক নতুন বছরের প্রারম্ভে আমাদের অনেক কিছু আশা প্রত্যাশা থাকে, সেটা কতটা পূরণ হতে পারে, কতটা সাবধানতা অবলম্বন করতে হবে, সমস্ত কিছু আমরা প্রিভিয়াস এপিসোডে ছটি রাশিচক্রের, মানে দ্বাদশ রাশিচক্রের মধ্যে ছটি রাশির পেয়েছি মতামত। অবশ্যই তাদের জন্য, বাকি ছয় রাশির জন্য অবশ্যই যারা প্রত্যাশা করছেন তাদের, যারা আজকে নতুন দেখছেন তাদের, এবং সার্বিকভাবে এই অনুষ্ঠানের ভীষণ রকমের আন্তরিক দর্শক মণ্ডলীকে স্বাগত জানিয়ে বাকি ছটি রাশির ফলাফল নিয়ে তিনি প্রস্তুত আচার্য শ্রী দেবাশিস মুখার্জি।
কর্মে বাধা, ব্যবসায় মন্দা, সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত, সম্পর্কে ভাঙন বা তৃতীয় ব্যক্তির প্রবেশ, বেকারত্ব, বিয়ে নিয়ে চিন্তা, বাস্তুগত সমস্যা, আইনি জটিলতায় জেরবার, জীবনের নানা সমস্যায় জর্জরিত। দেখতে থাকুন Debbani অনুষ্ঠান।
ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। দেবাদিদেব মহাদেবের অমোঘ স্তোত্র বন্দনার মাধ্যমেই আজকের অনুষ্ঠানের শুভ সূচনা ঘটালাম। 2024-এর বিগত দিনের অনুষ্ঠানের যে বাকি রাশিগুলো রয়েছে, আজকে সেই রাশি থেকেই শুরু করছি অনুষ্ঠান।
কন্যা রাশি পর্যন্ত হয়েছে, তুলা থেকে।
তুলা রাশি। তুলা রাশি অধিপতি হচ্ছে শুক্র।
শুক্রাচার্য, দৈত্যগুরু বলে আমরা অনেকে বলে থাকি। এবার শুক্রের ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় প্রাধান্য এবছরের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে পরিষ্কার বলে রাখি যে যেরমটি চাইবে সেরমটি হওয়ার যোগ কিন্তু তাদের মধ্যে আছে। তাহলে আমি যেরকম চাইবো সেরকম পেতে পারি, তার জন্য আমাকে শিক্ষার জায়গায় মনোনিবেশ করতে হবে, নিজেকে কনসেন্ট্রেশনটা ঠিক রাখবার চেষ্টা করতে হবে। তার জন্যই আমি আমার অভিভাবকগণকে বলবো যে আপনাদের সন্তানকে সঠিকভাবে পরিচালনা করুন, তাহলেই এবছর তারা শুভ ফল প্রাপ্তি লাভ করতে সক্ষম হবেই হবে।
মানে অক্ষমতা কাটিয়ে সক্ষম দিকে এগিয়ে যাওয়া।
সেটাই বললাম যে হবেই হবে। তার কারণ হচ্ছে এটাই যে ভালো জিনিসটা কিন্তু এবছর অপেক্ষা করে আছে।
বাহ,
এবার আসি কর্মভাব সঙ্গে ব্যবসা। কর্মক্ষেত্রে বর্তমান বৎসরটি আপনাদের জন্য শুভাশুভ। শুভাশুভ এই কারণেই বললাম যে বিদেশ যাত্রার যোগ রয়েছে। যারা কিনা বর্তমান বৎসরে দেশে রয়েছেন কিন্তু বিদেশে চাকরির সুযোগ আসা সত্ত্বেও যেতে পারেননি বা করোনাকালে ফিরে এসেছেন তারপরে যেতে পারেননি, এ সমস্ত তুলারাশির জাতক জাতিকাদের এবছরের নতুন যোগ দেখা যাচ্ছে। আরেকটি কথা, শিল্পী কলাকুশলী যারা রয়েছেন তাদের নতুন শিল্প ভাবনার উন্মেষ এবছর দেখা যাবে। নতুন নতুন ভাবনা চিন্তার প্রকাশ বা বহিঃপ্রকাশ ঘটাবেন, এটা কিন্তু আছে এবছরের জন্য। শুক্রের যা অবস্থান সেই অনুযায়ী সেই প্রাধান্য তারা পাবেন। আর ব্যবসায়ের ক্ষেত্রে যেটি বলবো সেটি হচ্ছে প্রসাধনিক ব্যবসা বা গাড়ির ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের এবছরটি শুভকারক ব্যবসা হিসাবে পরিলক্ষিত হবে। কিন্তু এই জন্যই বললাম কয়েকটি ক্ষেত্রে, এখন এর বিশদ বিশ্লেষণ করতে গেলে অনেক সময় লাগবে, কয়েকটি ক্ষেত্রে কিন্তু ঋণগ্রস্ত হওয়ারও যোগ থাকবে। এটুকু বলেই আজকে ব্যবসায়িক জায়গাটাকে সংক্ষিপ্ত রাখলাম,
আমাদের সময়টাকেও যে সংক্ষেপ।
সময়কে বুঝেই চলতে হচ্ছে। এরপরে আসি স্বাস্থ্য। স্বাস্থ্যক্ষেত্রে কোমরে চোট পাওয়ার যোগ আছে, তার সঙ্গে কিডনি বা ছোটোখাটো অস্ত্রোপচার যোগ পরিলক্ষিত হয়েছে, সেটি আমি আমার অনুষ্ঠানে উল্লেখ রাখলাম। এরপরেই আসি রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি সম্বন্ধে আজকে প্রথমেই বলবো, বৃশ্চিক রাশি মঙ্গলের অধিপতি।
এই মঙ্গলের অধিপতি গ্রহের প্রভাব আপনাদের জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। তাদের মধ্যে একটা অদ্যম আর না হেরে যাওয়ার একটা অদ্যম ইচ্ছা তাদের মধ্যে পরিলক্ষিত হবে এবছর। যার জন্য শিক্ষাক্ষেত্রে পরিষ্কার বলে রাখি, মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে সুযোগ বৃদ্ধির যোগ এই রাশির রয়েছে, ভর্তির সুযোগ বৃদ্ধির যোগ এই রাশির রয়েছে। অতএব সেই বুঝে আপনারা পড়াশোনাটা করুন, সাফল্য লাভ পাবেন। যারা কিনা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মধ্যে সীমাবদ্ধতা বা এর মধ্যে সীমাবদ্ধতায় রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো অনায়াসে পাশ করবেন তো অবশ্যই, কিন্তু সেটি পাশ, আমি সেই পাসটাকে ভালোভাবে করবার জন্য যাতে 90% অ্যাবাভ তুলতে পারেন বা তার বেশি তুলতে পারেন, তার জন্যই বলবো একটু পরিশ্রম করুন, হবে। এরপরে আসি ব্যবসায়িক যোগ নিয়ে। ব্যবসায়িক ক্ষেত্রে অর্থযোগ এবছরে বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ, কিন্তু প্রতারিত হওয়ার যোগটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে রয়েছে। এবার অনেকেই ভাববেন আপনি শুভ বললেন, আবার প্রতারিত হওয়ার যোগ বললেন, দুরকম হয়ে গেল। অবশ্যই দুরকম হয়ে গেল, রাশির ভিন্নতা অনুযায়ী, তার গ্রহের বৈচিত্র্য অনুযায়ী বিশদে পরে আলোচনা করব। আর বিশেষ করে যারা কিনা প্রমোটিং ব্যবসার সঙ্গে রয়েছে বা যারা কিনা প্রশাসনের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের জন্য এবছরটি শুভকারক অর্থকরী বছর হিসাবে পরিগণিত হবে। আরেকটি কথা বলবো, যারা কিনা নতুন ব্যবসার জন্য ভাবছেন যে আমরা নতুন কিছু ব্যবসা করব বা অর্থ লগ্নি করব, বিনিয়োগ করব, তাদের জন্য শুভকারক সময় সেপ্টেম্বর। সেপ্টেম্বরের পর তারা করুন, তার আগে করবেন না। নিশ্চিন্তে থাকুন, আপনাদের জন্য শুভ প্রাপ্তিযোগ অপেক্ষা করে থাকবে। এবার আসব প্রেম প্রণয়। প্রেম প্রণয়ের ক্ষেত্রে প্রথমেই বলবো, সাংসারিক ক্ষেত্রে মতবিরোধ বা সাংসারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝির যোগ বৃশ্চিক রাশির ক্ষেত্রে রয়েছে, মানিয়ে চলবার চেষ্টা করুন। প্রেম প্রণয়ের ক্ষেত্রে আবার বলবো যে যারা দীর্ঘায়িত করবার চেষ্টা করছেন বিবাহের ক্ষেত্রটি, তারা ভুল করছেন। বিবাহের ক্ষেত্রটি প্রস্তুত করবার চেষ্টা করুন, আপনাদের সেই যোগ চলছে। এবার আসবো স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যর ক্ষেত্রে পরিষ্কার বলে রাখি, হঠাৎ দুর্ঘটনার যোগ বা অস্ত্রোপচারের যোগ এই রাশির ক্ষেত্রে দেখা গেছে। সতর্কতা অবলম্বন করে চলুন, আগামী দিনটি আপনাদের জন্য শুভকারক হোক এই আশা রাখি।
পরবর্তী রাশির ক্ষেত্রে যাওয়ার আগে আমি একটা ছোট্ট প্রবণতা বা আমাদের যে মানসিক বিভিন্ন ভাবনা স্তর আছে সেইটা একটু এখানে একটু বিশ্লেষণ চাইছি। কিভাবে? যে এই যে ধরুন আপনি রাশিফল জানালেন, কারোর ক্ষেত্রে ভালো আসলো কিছুটা শুভ, কারোর ক্ষেত্রে কিছুটা অশুভ বেরোলো, খারাপ যাদের আসলো তাদের একটু মন খারাপ হলো, হ্যাঁ, তারা সেই জায়গায় একটু দু একদিন মন খারাপ হয়ে যাওয়ার পর তারপরে হয়তো অনেকে ভুলেই যাচ্ছেন কি বললেন কি বললেন না।
আমি তো খারাপটাও বলছি, ভালোটাও বলছি, কিন্তু
হ্যাঁ, ঠিক এই জায়গায় আমাদের হিউম্যান সাইকোলজি তো এই জায়গায় আটকে আছে। আবার যাদের ভালো হচ্ছে তারা আনন্দে উৎফুল্ল হয়ে যাচ্ছেন। আমার প্রশ্নটা এই জায়গায়, আপনার চেম্বারে যে এত মানুষের ভিড়, এই যে বার্ষিক ফলাফলের জন্য অপেক্ষা করে থাকেন মানুষ, সেই জায়গায় খারাপ শুনে কেউ সাবধানতার জন্য আপনার কাছে এসছেন তার পরবর্তী সময় কনসালটেন্সির জন্য, বা ভালোটাকে কিভাবে আরও ভালো ওয়েতে ডিজাইন করা যায় সেটার জন্য আসেন?
অবশ্যই এই রাশিচক্রের অনুষ্ঠান বিগত দিনগুলোতে দেখার পর অনেকেই তার রাশিচক্রের কয়েকটি মাস অতিক্রান্ত হওয়ার পর যখন দেখল দেবাশিষ মুখার্জী যেটি বলছেন আমার জীবনযাত্রায় মিলছে, আবার দেবাশিষ মুখার্জি বলছে আবার জীবনযাত্রার সঙ্গে মিলছেও না।
মিলতে তো হবে, আপনি তো মেলানোর জন্যই তো বলছেন।
এই মিলছে এবং মিলছে না দুজনেই আসছেন যে আমারটা কেন মিলল না।
আচ্ছা,
তখনই জাতচক্র রাশিচক্র অবশ্যই রহস্য কারণ রয়েছে, এটা আমি সবার শেষে বলি।
তার পেছনেও তো একটা রহস্য কারণ রয়েছে। বেশ,
এবার আসি আমি ধনু রাশি সম্বন্ধে। রাশিচক্রের নবম রাশি ধনু রাশি। ধনু রাশি হচ্ছে বৃহস্পতির অধিপতি গ্রহ। শিক্ষাক্ষেত্র এবছর ধনুরাশির ক্ষেত্রে খুব ভালো বলা চলে না। কেন বললাম প্রথমে খুব ভালো বলা চলে না? তার কারণ হচ্ছে এদের মধ্যে ভুলে যাওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে রাশিগত অবস্থান অনুযায়ী। বিশেষ করে ভুলে যাওয়ার প্রবণতাটাকে রক্ষা করবার জন্য আমি বলবো তাদের বেশি করে ম্যাথ, অঙ্ক এবং ফিজিক্সটা প্র্যাকটিক্যাল যে সময় প্র্যাকটিস করতে দিন। অঙ্কটা প্র্যাকটিস করুক বেশি করে, ফিজিক্সটাও তাই। তার কারণ হচ্ছে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাটা কম থাকবে, যার জন্য কিন্তু নম্বর ক্যারি করতে পারবে না এবং ভুলে যাওয়ার একটা প্রবণতা দেখা যাবে। সেই কারণেই কিন্তু আমি এই কথাটি বললাম যে এবছর তেমন ভালো দেখছি না, বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে। কিন্তু ক্লাস 1 to 8 তেমন কোনো প্রাধান্য তেমন দেখা যাচ্ছে না, অ্যাজ ইউজুয়াল চলবে। কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে এই ব্যাপারটি কিন্তু পরিলক্ষিত হয়েছে এবছর। এবার অবশ্যই সাবধান হওয়া প্রয়োজন, যার জন্য আমি আগেই আলটিমেটামটা দিলাম।
ভাবতে হবে, সাবধান হতে হবে। ঠিক,
ব্যবসায়িক ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে ও ব্যবসার ক্ষেত্রে কিছু সমস্যা দেখা যাবে। বিশেষ করে চাকরির ক্ষেত্রে সামাজিক কতগুলো প্রবলেম এসে যাবে চাকরির ক্ষেত্রে, সামাজিক প্রবলেম বা রাজনৈতিক প্রবলেমের শিকার হতে পারেন, যার জন্য আপনাদের প্রথমেই সতর্ক করলাম। ব্যবসায়িক ক্ষেত্রেও ঠিক তাই, সামাজিক বা রাজনৈতিক কোনো অশুভ প্রভাব আপনার ব্যবসায়িক ক্ষেত্রে পড়তে পারে, নিজেকে সেভাবে সতর্কতার সঙ্গে বাঁচিয়ে চলুন। বিশেষ করে পুস্তক ব্যবসায়ী এবং হোটেল ব্যবসায়ী যারা আছেন তাদের জন্য এবছরটি শুভকারক বৎসর হিসাবে দেখা যাচ্ছে। যারা হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই বছরটি ভালো বছর, যারা পুস্তক ব্যবসায়ী তাদের জন্যও ভালো বছর। কিন্তু আদার্স যে সেক্টরগুলোতে রয়েছে সেক্ষেত্রে বলবো সামাজিক এবং রাজনৈতিক দিক থেকে নিজেদেরকে কিছুটা সমঝে চলবার চেষ্টা করবেন, নাহলে কিন্তু অর্থ ক্ষতির যোগ প্রবল। প্রেম প্রণয়ের ক্ষেত্রে ব্যর্থতা আর নতুন সম্পর্ক দুই পাশাপাশি চলবে। বিশেষ করে মানসিক শান্তি পাবেন না, আমি পরিষ্কার বলে দিচ্ছি, মানসিক শান্তি পাবেন না। বিবাহের যেগুলো বিলম্বিত তাদেরকে অবশ্যই বলবো বিবাহের জন্য আপনারা সম্বন্ধ দেখা শুরু করুন সেপ্টেম্বর মাস পার হওয়ার পর, তাদের জন্য শুভকারক সময় আসছে সেপ্টেম্বর মাস পার হওয়ার পর। দাম্পত্য ক্ষেত্রে মোটামুটি শুভই বলা চলে। স্বাস্থ্যক্ষেত্রে পরিষ্কার বলে রাখি, ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে স্নায়ু, চোখ এবং বাতের প্রবলেম দেখা যাবে। চিকিৎসাবিদ্যার বা চিকিৎসা বিজ্ঞানের সাহায্য নিন। মকর রাশি রাশিচক্রের দশম রাশি, শনির অধিপতি গ্রহ। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে প্রাতিষ্ঠানিক সম্মান বা সাম্মানিক সুনাম অর্জনের বছর আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে এবছরটি আপনাদের এই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভকারক বছর হিসাবে দেখা যাচ্ছে। ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রেও, কম্পিউটারের ক্ষেত্রেও কিন্তু ভালো শুভকারক বছর হিসাবে এবছরটি আপনাদের জন্য পরিলক্ষিত হবে। আর আরেকটি কথা যেটি বলবো সেটি হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা দিচ্ছ তাদের ক্ষেত্রে পরিষ্কার জানিয়ে রাখি যে তোমরা সায়েন্সের দুটো সাবজেক্টের উপর বেশি নজর দাও, সেটি হচ্ছে অঙ্ক এবং তার সঙ্গে ফিজিক্স, এই দুটোর উপর বেশি জোর দাও। তোমাদের এই দুটো বিষয়ের কিন্তু উইকনেস পরিলক্ষিত হচ্ছে এবছরের রাশিচক্রের গ্রহগত অবস্থান অনুযায়ী। এরপরেই আসবো ব্যবসায়িক বা কর্মস্থান হিসাবে। পারিবারিক ব্যবসায় হঠাৎ শান্তি বিঘ্নিত হবে বা হঠাৎ বিচ্ছিন্ন ভাব তৈরি হবে। বিচ্ছিন্ন ভাব মানে একসঙ্গে যে কারবারটি চলছে সেই কারবারটি ভেঙে যাওয়ার যোগ কিন্তু পারিবারিক ব্যবসার ক্ষেত্রে এবছর দেখা যাচ্ছে। নতুন ব্যবসা শুরু না করাটাই এবছরে আপনাদের জন্য শ্রেয়। আর যেই ব্যবসা চলছে বা যেই ব্যবসা চালাচ্ছেন, যেরকম চালাচ্ছেন সেরকমই চালান। আয়ভাব আর ব্যয়ভাবের মধ্যে সমতার লক্ষণটি এবছরও দেখা যাচ্ছে না। গত বছরও আমি বলেছিলাম, এবছরও ঠিক তাই। আয়ভাবের থেকে ব্যয়ভাবটা বেশি হওয়ার যোগ রয়েছে এবং সম্মানহানির যোগও আপনাদের ক্ষেত্রে রয়েছে। বিশেষ করে যেটি সবচেয়ে বেশি সেটি হলো অর্থ ক্ষতির সম্ভাবনা ব্যবসায়িক ক্ষেত্রে খুব প্রবল। সেই জায়গাটাকে মানিয়ে চলবার বা বুঝে চলবার চেষ্টা করবেন, যাতে অর্থ ক্ষতির সম্ভাব্য যেন প্রাপ্তিযোগটি আপনার হাত থেকে না বেরিয়ে যায়। আর আরও একটি বলি, সেটি হচ্ছে এইরকম যে পারিবারিক ব্যবসা নিয়ে তো বলেছি, এখন যেটা বলবো সেটা হচ্ছে যৌথ ব্যবসা বা বন্ধু বান্ধব মিলে যে যৌথ ব্যবসাটি করছেন সেক্ষেত্রেও কিন্তু ভাঙন ধরানোর জন্য কোনো না কোনো উপাদেয় কিন্তু আপনাদের কাছে উপস্থিত হবে।
জীবনের পথে চড়াই উতরাই থাকবেই, তবে বিপদসংকুল সেই পথ মসৃণ করে তুলতে পারেন স্বর্ণপদক প্রাপ্ত আচার্য শ্রী দেবাশিষ মুখার্জী, ভারত গৌরব সম্মানে সম্মানিত একমাত্র জ্যোতিষী, যিনি অনবদ্য অন্যতম। তিনিই পারেন আপনার চলার পথকে সুগম করে তুলতে, বাঁচার নতুন আলো দেখাতে। তাই আর দেরি করবেন না।
যোগাযোগ করুন জ্যোতিষ, বাস্তু এবং হস্তরেখাবিদ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আচার্য শ্রী দেবাশিস মুখার্জির সাথে। ভাবছেন কোথায় পাবো দাদাকে? যদি আপনি কলকাতার বন্ধু হন তাহলে আপনার জন্য রয়েছে অনেকগুলি চেম্বার, যেমন শিয়ালদহে পাবেন, বালিগঞ্জে পাবেন, ব্যারাকপুর, বালি এবং বারুইপুরেও কিন্তু চেম্বার রয়েছে। যদি আপনি জেলার বন্ধু হন, জেলা থেকে অনুষ্ঠান দেখছেন, তাহলেও আপনার জন্য রয়েছে অনেকগুলি ঠিকানা। কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, মেচেদা, মেদিনীপুর, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, কৃষ্ণনগর সর্বত্র পাচ্ছেন। এছাড়া বহরমপুর, মালদা, রায়গঞ্জ, শিলিগুড়ি, কোচবিহারেও চেম্বার রয়েছে। অর্থাৎ যোগাযোগ কিন্তু আপনি করতেই পারছেন। আর আমাদের দেবাশিস দা মানে শুধু কলকাতা বা পশ্চিমবঙ্গের বন্ধুদের জন্য কিন্তু নয়, দেশের বাইরে থেকেও কিন্তু বন্ধুরা তার সঙ্গে যোগাযোগ করেন। তাই রাজ্যের বাইরে যারা যোগাযোগ করতে চাইছেন বা দেশের বাইরে যারা যোগাযোগ করতে চাইছেন, প্রথমেই বলবো রাজ্যবাসীদের জন্য বা রাজ্যের বাইরের বন্ধুদের জন্য রাজ্যের বাইরের যদি আপনি বন্ধু হন তাহলে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, ভুবনেশ্বরে কিন্তু আপনারা চেম্বার পাচ্ছেন। এছাড়া টাটা জামশেদপুর, পুনে, আসামের গুয়াহাটি, ত্রিপুরার আগরতলাতে আপনারা চেম্বার পাচ্ছেন। আর জানেন তো, এখন কিন্তু ছত্তিশগড়েও কিন্তু চেম্বার পাচ্ছেন। আপনাদের অনুরোধে কিন্তু ছত্তিশগড়ের ভিলাই এবং রায়পুরে পৌঁছে যাচ্ছেন আচার্য শ্রী দেবাশিষ মুখার্জী। এবারে চলে আসি দেশের বাইরের কথা। বলেছিলাম প্রবাসী বাঙালিরা ভীষণ পছন্দ করে তাকে, রেসপেক্ট করে। জানেন, তিনিই পারেন আমাদের জীবনের সমস্যা মুক্ত করতে। তাই তাদের জন্য বলবো যে যারা বাংলাদেশ থেকে অনুষ্ঠান দেখছেন, ঢাকায় কিন্তু তাকে পাচ্ছেন, দুবাইতে পাচ্ছেন, ব্যাংককে পাচ্ছেন, লন্ডনে পাচ্ছেন, আমেরিকায় পাচ্ছেন, ক্যালিফোর্নিয়াতেও পাচ্ছেন এবং সিঙ্গাপুরেও কিন্তু।
এবার আসি প্রেম প্রণয়ের ক্ষেত্রে। পরিষ্কার বলে রাখি, নতুন নতুন সম্পর্কে নিজেকে জড়িয়ে ফেলবেন, অর্থ ক্ষতির যোগ প্রবল। আর তার সঙ্গে দাম্পত্য ক্ষেত্রে ঠান্ডা মাথায় এগিয়ে চলার চেষ্টা করুন, না হলে বাইরের অশান্তি নিজের ঘরে ডেকে আনবেন, সাংসারিক শান্তি বিঘ্নিত হবে। এরপরেই আসি স্বাস্থ্য নিয়ে। নার্ভের আর হাড়ের প্রবলেম দেখা যাচ্ছে, বিশেষ করে অযথা মানসিক অবসাদে ভুগবেন, সেটা যেন না হয় সেই জন্য চিকিৎসা বিজ্ঞানের পরামর্শ নেবেন। কুম্ভ রাশি, শনির অধিপতি রাশি, একাদশ রাশি রাশিচক্রের। শিক্ষা শনি ক্ষেত্রে পরিষ্কার বলে রাখি, শনি বিদ্যানকারক গ্রহ, কুম্ভ রাশিতে নিজের ঘর নিজেই অবস্থান করে আছে। শিক্ষাক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ এবছরও আছে। বিশেষ করে শনি নিজের ঘরেই বসে রয়েছে। আর তার সঙ্গে ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে আবার বলি প্রভূত উন্নতির যোগ এই রাশির ক্ষেত্রে দেখতে পাবেন। আর যারা ক্লাস 8, 9, 10, 11, 12 পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য এটুকুই বলবো, মনোনিবেশ করুন আরও একটু বেশি, নাম্বারটা আরও বেশি উঠবে। শুধু তাই না, যেটি কিনা আপনি ভাবছেন আসবে না বা এটি না পড়লেও নয়, সেটির উপর বেশি করে মনোনিবেশ করুন, সাফল্য আপনার দুয়ারের সামনে চলে আসবে, আপনি পারবেন। এবার আসছি কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্র বা ব্যবসায়িক ক্ষেত্র নিয়ে। এবছরে আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে উত্থান পতন যোগ দুটোই দেখতে পাবেন, প্যারালালি দুটোই এবছর আপনাদের জন্য দেখতে পাবেন। সেই জন্য প্রথমে আমি সতর্ক করব, বিনিয়োগের ক্ষেত্রে, অর্থলগ্নির ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলবেন, নচেত অর্থহানির যোগ প্রবল।
তার সঙ্গে আরও একটি কথা বলবো, যৌথ ব্যবসা বা আপনি যেই মহাজনের সঙ্গে কাজ করছেন তাদের সঙ্গে সম্পর্ক নষ্ট হওয়ার যোগও এবছর পরিলক্ষিত হয়েছে। নিজেকে শান্ত রেখে কাজে মনোনিবেশ করুন, নাহলে কিন্তু শুধু অর্থ ক্ষতি না, ব্যবসায়িক সম্পর্কও নষ্ট হবে, মানসিক দিক থেকেও ভেঙে পড়বেন বা মানসিক অবসাদগ্রস্ত হওয়ার যোগ কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে পরিলক্ষিত হয়েছে। চাকরির ক্ষেত্রে বলে দিই, চাকরির ক্ষেত্রে এবছরও আরেকটি নতুন যোগ আপনাদের বলে দিই, যারা কিনা বিদেশে কর্মরত ছিলেন, যদি ভেবে থাকেন যে আমাকে হয়তো ফেরত পাঠাবে বা আমার এখানে বনিবনা হচ্ছে না, আমি পারছি না, আমি তাদেরকে বলবো আরও একটু ধৈর্য ধরুন, আরও একটি বছর, আগামী দিন আপনাদের জন্য শুভকারক প্রাপ্তি এনে দেবে। অযথা ভুল সিদ্ধান্তের শিকার হবেন না। যারা কিনা পদোন্নতির জন্য চেষ্টা করছেন বা প্রতিনিয়ত মানে পরিশ্রম করছেন, তাদের জন্য এবছরটি বছরের শেষার্ধের জন্য কিছুটা শুভকারক প্রাপ্তি দেখা গেছে। এবার আসবো প্রেম প্রণয়। প্রেম প্রণয়ের ক্ষেত্রে প্রত্যেককেই আগাম জানিয়ে রাখি, প্রেম প্রণয়ের ক্ষেত্রে মানিয়ে চলবার চেষ্টা করবেন, নচেত আপনার সম্পর্ক হানি শুধু হবে তাই না, একটা বদনাম হওয়ার যোগ কিন্তু এবছর কুম্ভ রাশির ক্ষেত্রে খুব প্রবল যোগ হিসাবে দেখা যাচ্ছে। আর তার সঙ্গে আরও একটি কথা বলে রাখবো, সেটি হচ্ছে দাম্পত্য ক্ষেত্রে অযথা ভুল বোঝাবুঝি বা অযথা ভুল ভাবার একটা যোগ দুজনের মধ্যেই দেখা যাবে। মানিয়ে চলবার চেষ্টা করুন, সতর্ক হন, শুভকারক প্রাপ্তি কিছু না হলেও কিছু দেখতে পাবেন। স্বাস্থ্যক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রে টনসিল, চর্ম এবং হার্টের রোগ দেখা যাচ্ছে, তাদেরকে বলবো সতর্কতা অবলম্বন করুন এবং চিকিৎসা বিজ্ঞানের সহযোগিতা নিন। মীন রাশি সম্বন্ধে যারা অপেক্ষা করছেন তাদের জন্য বলি, মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। শিক্ষাক্ষেত্রে মীন রাশির ক্ষেত্রে পরিষ্কার প্রথমেই বলে রাখি, অমনোযোগী হওয়ার যোগ প্রভূত পরিলক্ষিত হয়েছে এবং পড়ে গেছে সেই পড়াটা বা সেই অঙ্ক প্র্যাকটিস করে গেছেন, সেই অঙ্ক প্র্যাকটিস করাটা পরীক্ষার হলে গিয়ে পারবে না, ভুল করে আসবে। এবছর মীন রাশির ক্ষেত্রে দেখা গেছে। প্রত্যেককেই তাই বলবো, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার জায়গাটিকে আরও পরিমার্জিত করুন, বিশেষ করে বাড়িতে প্র্যাকটিস করান।
মীন রাশির ক্ষেত্রে এই ভুলে যাওয়ার প্রবণতাটা এবছর কিন্তু খুব বেশি মাত্রায় পরিলক্ষিত হওয়ার জন্যই আমি আমার শিক্ষা বন্ধু যারা, শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে একটি কথা বলবো, সেটি হচ্ছে মনে বা মুখস্থ রাখার চেষ্টা করো না, অঙ্ক করো মুখস্থ করে না, নিয়ম অনুযায়ী, সূত্র অনুযায়ী। এবার আসি ব্যবসায়িক ক্ষেত্র বা কর্মক্ষেত্র অনুযায়ী। যাদের দূরবর্তী কর্মের যোগ রয়েছে কিন্তু পাচ্ছেন না কোনো না কোনো কারণে, এবছর আপনাদের সেই আশাটি পূরণ হওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে একলা চলবার সিদ্ধান্ত নেবেন, কখনো যৌথ ব্যবসায় লিপ্ত হওয়ার চেষ্টা করবেন না। যদি যৌথ ব্যবসায় যুক্ত হওয়ার চেষ্টা করবেন, আমি অগ্রিম আপনাদের জানিয়ে রাখছি, অবশ্যম্ভাবী অর্থ ক্ষতির সম্ভাবনা আপনার পিছনে পিছনে চলবে। চাকরি ক্ষেত্রে পদোন্নতির যোগ যেমন রয়েছে, আবার বিলম্বিত হওয়ার যোগও রয়েছে। সেক্ষেত্রে কিছুটা তার রাশিচক্র বা জাতচক্র দেখে বলাটা সঠিক হবে। এবার আসি প্রেম প্রণয় সম্বন্ধে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে পরিষ্কার বলে রাখি, অযথা বিলম্ব না করাটাই প্রেমের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে শুভকারক যোগ হবে। নচেত হাতছাড়া হওয়া বা ব্যর্থতার জায়গায় নিজের নামটা লেখানোর যোগ কিন্তু এবছর পাবেন। অযথা বিলম্ব করবেন না। যাদের ক্ষেত্রে অনেক সম্বন্ধ দেখানো হচ্ছে, বিয়ে হচ্ছে না, সেক্ষেত্রে আমি একটি কথা বলবো, এবছরের শেষার্ধ আপনাদের জন্য শুভকারক বৎসর হিসাবে পরিগণিত হবে। বিশেষ করে আগস্টের পর থেকে আপনারা দেখানোর জন্য নিজেকে প্রস্তুত রাখুন। আশা করি বছরের শেষার্ধে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হতে পারবেন। এরপর আসবো স্বাস্থ্য সম্পর্কে। স্বাস্থ্যের ক্ষেত্রে পরিষ্কার বলে রাখি, পেটের এবং হাঁটুর অসুখের একটা যোগ আপনাদের ছকে দেখা যাচ্ছে। আর তার সঙ্গে আরও একটি জিনিস দেখা যাচ্ছে, হঠাৎ হঠকারী সিদ্ধান্ত নিয়ে আঘাতপ্রাপ্তির যোগ। অতএব ধীর স্থিরভাবে চলাফেরার চেষ্টা করুন। আশা করি আগামী দিনটি আপনাদের জন্য শুভকারক। রাশি অনুযায়ী যে রাশি চক্রটি তৈরি হয় বা লগ্ন অনুযায়ী যে জাতচক্রটি তৈরি হয়, তার ভিন্নতা এক একজনের এক এক রকম। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, বৈবাহিক জীবন, এগুলোর এক একজনের লর্ড এক এক রকম। কিন্তু তার মধ্যে থেকে ওভারঅল নিয়ে একটা অনুষ্ঠান আমাকে করতে হয়।
সার্বিক বিচারে এটা।
সার্বিক বিচারে যদি তুমি সূক্ষাতি সূক্ষ্ম বিচারে তুমি আসো, তাহলে কিছুটা কিন্তু মিল পাবে।
আচ্ছা, আচার্য শ্রী দেবাশিষ মুখার্জী আজকে এই জায়গায় রয়েছেন, বলার অপেক্ষায় রাখে না, যে কারণে নতুন বছরের শুরুতেও আপনার কাছে এই ধরনের প্রত্যাশা ছিল। সময় ডেফিনেটলি শেষ আজকে।
অবশ্যই প্রত্যেককেই স্বাগত জানাবো।
নতুন বছরকে জানিয়ে প্রত্যেকের ভালো কাটুক এই আশা রেখে আজকে বিদায় নেওয়ার পালা।
ভালো কাটুক সবার।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনি কি নানা রকম সমস্যায় জর্জরিত? কিছুতেই বুঝতে পারছেন না সমস্যার সমাধান করবেন কিভাবে? চেষ্টা তো নিজে অনেক করছেন, কিন্তু তাও এখনো পর্যন্ত সমস্যা থেকে বের হতে পারছেন না। তাহলে বলবো অবশ্যই একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ নিন, যে মানুষটি আপনার জীবন বদলে দেবে, যে মানুষটি আপনাকে সঠিক পথ দেখাবে, যে পথে এগোলে আপনার জীবনের বড় বড় সমস্যাগুলো থেকে আপনি বের হতে পারবেন। তাহলে বলবো যোগাযোগ করুন, যোগাযোগ করুন জ্যোতিষ, বাস্তু এবং হস্তরেখাবিদ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আচার্য শ্রী দেবাশিস মুখার্জির সাথে। ভাবছেন কোথায় পাবো দাদাকে? আপনি কলকাতার বন্ধু হন তাহলে আপনার জন্য রয়েছে অনেকগুলি চেম্বার, যেমন শিয়ালদহে পাবেন, বালিগঞ্জে পাবেন, ব্যারাকপুর, বালি এবং বারুইপুরেও কিন্তু চেম্বার রয়েছে। যদি আপনি জেলার বন্ধু হন, জেলা থেকে অনুষ্ঠান দেখছেন, তাহলেও আপনার জন্য রয়েছে অনেকগুলি ঠিকানা। কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, মেচেদা, মেদিনীপুর, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, কৃষ্ণনগর সর্বত্র পাচ্ছেন। এছাড়া বহরমপুর, মালদা, রায়গঞ্জ, শিলিগুড়ি, কোচবিহারেও চেম্বার রয়েছে। অর্থাৎ যোগাযোগ কিন্তু আপনি করতেই পারছেন। আর আমাদের দেবাশিস দা মানে শুধু কলকাতা বা পশ্চিমবঙ্গের বন্ধুদের জন্য কিন্তু নয়, দেশের বাইরে থেকেও কিন্তু বন্ধুরা তার সঙ্গে যোগাযোগ করেন। তাই রাজ্যের বাইরে যারা যোগাযোগ করতে চাইছেন বা দেশের বাইরে যারা যোগাযোগ করতে চাইছেন, প্রথমেই বলবো রাজ্যবাসীদের জন্য বা রাজ্যের বাইরের বন্ধুদের জন্য। রাজ্যের বাইরের যদি আপনি বন্ধু হন তাহলে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, ভুবনেশ্বরে কিন্তু আপনারা চেম্বার পাচ্ছেন। এছাড়া টাটা জামশেদপুর, পুনে, আসামের গুয়াহাটি, ত্রিপুরার আগরতলাতে আপনারা চেম্বার পাচ্ছেন। আর জানেন তো এখন কিন্তু ছত্তিশগড়েও কিন্তু চেম্বার পাচ্ছেন। আপনাদের অনুরোধে কিন্তু ছত্তিশগড়ের ভিলাই এবং রায়পুরে পৌঁছে যাচ্ছেন আচার্য শ্রী দেবাশিস মুখার্জি। এবারে চলে আসি দেশের বাইরের কথা। বলেছিলাম প্রবাসী বাঙালিরা ভীষণ পছন্দ করে তাকে, রেসপেক্ট করে, জানেন তিনিই পারেন আমাদের জীবনের সমস্যা মুক্ত করতে। তাই তাদের জন্য বলবো যে যারা বাংলাদেশ থেকে অনুষ্ঠান দেখছেন, ঢাকায় কিন্তু তাকে পাচ্ছেন, দুবাইতে পাচ্ছেন, ব্যাংককে পাচ্ছেন, লন্ডনে পাচ্ছেন, আমেরিকায় পাচ্ছেন, ক্যালিফোর্নিয়াতেও পাচ্ছেন এবং সিঙ্গাপুরেও কিন্তু রয়েছে চেম্বার। আর এত জায়গায় তো পাচ্ছেন, কিন্তু যোগাযোগ করবেন কোন নাম্বারে? যাচ্ছে কিন্তু স্ক্রিনে আপনাদের জন্য দুটি ফোন নাম্বার, সেই নাম্বারেই কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। 6289558988 এই নাম্বারে ফোন করুন বা ফোন করুন 8335851888 এই নাম্বারে। হোয়াটসঅ্যাপে গিয়েও কিন্তু আপনারা বুক করতে পারেন। আর এছাড়া আপনারা কিন্তু debbani.com ওয়েবসাইটে গিয়েও কিন্তু বুকিং নিতেই পারেন। আর এই সব কিছুর জন্য বুকিং করতেই পারে, অর্থাৎ সুযোগ কিন্তু আপনার জন্য রয়েছে। শুধু প্রয়োজন আপনার ইচ্ছে শক্তি। আপনি যদি আপনার জীবনের সমস্যা থেকে মুক্তি পেতে চান, সুন্দর সুস্থ একটা জীবন পেতে চান, সঠিক মানুষের সঠিক পরামর্শ পেতে চান।